ধীরে ধীরে জমে উঠতে শুরু করেছে গাবতলীর হাট। টানা কয়েকদিনের বৃষ্টিতে যে স্থবিরতা তৈরি হয়েছিল সেটা কাটতে শুরু করেছে। ক্রেতা বিক্রেতার দর কষাকষিতে হাট যেন প্রাণ ফিরে পেয়েছে। এর মধ্যে বিভিন্ন জেলা থেকে গাবতলীর হাটে বিভিন্ন রকম কুরবানির পশু নিয়ে আসছেন বিক্রেতারা। ছোট থেকে বড় সব ধরনের পশুর সঙ্গে নিয়ে আসা হচ্ছে বিভিন্ন নামের পশু, যা হাটের আকর্ষণ বাড়াচ্ছে। এর মধ্যে দেখা মিলল কালাপাহাড় এবং রাজাবাবু নামের দুটি গরুর। রবিউল শেখ নামের একজন বিক্রেতা রাজবাড়ী থেকে এগুলো নিয়ে এসেছেন, সঙ্গে আরও ৪টি গরু এনেছেন তিনি।
আমার নাম হচ্ছে রবিউল শেখ, রাজবাড়ি থেকে আসছে। এটা হচ্ছে কালাপাহাড় রাজবাড়ি, এটা রাজবাড়ি থেকে রাজাবাবু। এটা নাম এটা শখ করে দিয়েছি আর কি গরুর, যেহেতু শখ করে গরু পুষেছি শখ করে নাম দিয়েছি। 6টা গরুর মধ্যে দুটো নাম রাখা হয়েছে, আর ওই দুটো চারটা এখন নাম রাখি নাই আমরা।
নামের সঙ্গে দামেরও বেশ সামঞ্জস্য দেখা গেছে রাজাবাবু এবং কালাপাহাড়ের। দুটি গরুর দামই চাওয়া হচ্ছে ১০ লাখ টাকা করে। তবে বিক্রেতা আফসোস করেই বলেছেন, এবার বাজার খারাপ, বড় গরুর চাহিদা কম, ছোট গরু বা মাঝারি গরুর চাহিদা বেশি। গরু বিক্রি হওয়া নিয়ে চিন্তায় আছেন তারা।
আমরা তো দাম চাচ্ছি 20 দুইটা, হ্যাঁ 10 লাখ করে, অনেক ডাউন ভাই। কিন্তু এই বছরে ছোট গরুগুলা অনেক হাই রেটে বিক্রি হচ্ছে আর, কিন্তু বড় গরুর চাহিদা কম। ছোট গরু ধরেন না ভাই, মানে যদি মাংসের হিসাবে যায় 40-45 হাজার টাকা মন পড়তে, ছোট গরুর ভাই মানে লোকই নাই, চাহিদাই কম, মানে পার্টি কম টুকটাক।
৭ তারিখে পবিত্র ঈদুল আজহা, তার আগে এখনও ৩ দিন বাকি আছে। এই ৩ দিন গরু বিক্রি হবে সবচেয়ে বেশি। অনেকেই বৃষ্টির কারণে এতদিন গরু কিনতে পারেননি, তাই ঈদের আগে বাজার আরও জমে উঠবে এমনটাই প্রত্যাশা বিক্রেতাদের। জিয়াউর রহমান, Juger Chinta.